নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Richar CR 100 ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Richar CR 100 tablet এটি তৈরি করেছে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ফিরোজ অ্যাসকরবেট 100 mg এবং ফলিক অ্যাসিড 1.5 mg। এটি একটি স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে। Richar CR 100 tablet anaemia বা রক্তশূন্যতা, ফলিক অ্যাসিডের মাত্রা কমে গেলে চিকিৎসক এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই রোগের লক্ষণগুলি হল হিমোগ্লোবিন স্বাভাবিক সংখ্যার চেয়ে কম থাকা বা রক্তের অক্সিজেন বহন করার ক্ষমতা হ্রাস পাওয়া, ক্লান্তি, দুর্বলতা, শ্বাস নিতে কষ্ট হওয়া এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। এইসব সমস্যা দেখা দিলে চিকিৎসক এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থায় সেবন করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমির ভাব বা বমি ইত্যাদি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।